জীবনে যদি রে ভাই আপনি শান্তি পাতে চাহেন, হ্যাঁ, সুখ পাইতে চাহেন, বাপ মাকে কষ্ট দিবেন না। সব সময় বাপ মাকে ভালোবাসবেন, বাপ মার খেদমত করবেন, বাপ মার পাশে থাকবেন। হ্যাঁ, আমি আমার গায়ে দেখে এসেছি, আমার এই সাতাশ বছরের জীবনে মেলাইটি পরিবারকে দেখেছি রে ভাই, বাপ মাকে ওরা দেখেনি, কষ্ট দিয়া হে, ওর বহু আর শাশুড়িকে কষ্ট দিয়া হে, লাস্টে কি জানেন, ওর বেটারা ওরাকে কষ্ট দিয়ে। হ্যাঁ, মানে এটা পৃথিবীর কিন্তু চরম বাস্তবতা, এটাই নিয়ম। কি জানি ভাই, ঠিক লাই?
হ্যাঁ, তো ঠিকই তো হে, আমার চল্লিশ বছরের জীবনে তো হামও দেখনু এরকমই ব্যাপার। কথাটা মোটামুটি তুই ঠিক হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো হ্যাঁ,
কাজে আপনার প্রতি আমার একটা অনুরোধ, জীবনে সুখ শান্তি পাইতে চাইলে টাকা পয়সা রে ভাই জীবনে কত মেলা ইনকাম করবেন, হ্যাঁ মেলা ইনকাম করার পথ আহে, সময় আহে, কিন্তু বাপ মাকে যদি কষ্ট দিয়া থাকেন, তবা করে নেন, বাপ মার পা ধরে নেন, বাপ মাকে নিয়ে জীবন কাটান, দেখবেন যে জীবনে শান্তি আর শান্তি রে ভাই। বাস্তব কথা রে ভাই। কথাটা যদি আপনারাকে ভালো লেগে থাকে, বাস্তব মনে হয়, তো মনে করেন যে ভিডিওটাকে শেয়ার করে দেন নাকি জি?
হ্যাঁ।